আঠারোতম লোকসভার সাধারণ নির্বাচনে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরের বিভিন্ন বুথে নজরে এসেছে নানা রকম চিত্র।
কোথাও বিক্ষোভ বিদ্বেষ।
কোথাও বা শান্তিপূর্ণ ভোটের ছবি ধরা পড়েছে, কিন্তু তারই মাঝে গণ উৎসবে দেখা মিলল আশি ঊর্ধ্ব ভোটারদের উদ্দীপনা। অশোকনগর কল্যাণগড় পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বাগদিপাড়ার একশো বিরানব্বই একশো তিরানব্বই নাম্বার বুথে বেশ কিছু প্রবীণ নাগরিককে দেখা গেল টোটোয় করে এসে বেশ উৎসাহের সঙ্গে ভোট দিতে। অনেক অসুস্থ প্রবীণ ভোটাররা এলেন হুইল চেয়ারে বসে, কেউ বা কাঁধে চেপে, কেউ আবার টোটোয় চেপে পরিবারের সদস্যদের সহযোগিতায় নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে বুথের ভেতরেই গেলেন। এ সম্পর্কে অবসরপ্রাপ্ত স্থানীয় ঘোষবাবু কি বলেছেন শুনে নেব।
ব্যাপারটা হচ্ছে এরা খুব অসুস্থ, অনেক আগের থেকেই অসুস্থ। আমাদের এখানে যারা সামাজিকভাবে কাজ করে থাকি তাদেরকে নিয়ে আমরা যাতে ভোট কেন্দ্রে ওদের কোনো অসুবিধা না হয়, আমরা কোলে করে নিয়ে বা বিভিন্ন ঠেলা গাড়ি করে নিয়ে ওদেরকে ভোট দেওয়ার জন্যে আমরা সাহায্য করি। এবং যে নিজে দিতে পারে সে নিজেই দেয়, অথবা তার ছেলে বা তার পরিবারের কেউ থাকলে তার I card সহ তাকে প্রিসাইডিং অফিসার অ্যালাউ করে, সেই মতো আমরা ভোটটা দিই।
আচ্ছা, এইখানে দল এইখানে দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে দেখলাম প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে আছে, এইটার কারণটা কি?
এই বুথটার নাম,
আমাদের এখানে বেশিরভাগ মানে ধরুন এখানে একশোটা লোকের মধ্যে আটানব্বইটা লোক হচ্ছে আমরা এখানকার বহুদিনের স্থানীয় মানুষ। আমাদের এখানে একে অপরের সাথে খুব সম্পর্ক সম্পর্কটা আমাদের খুব নিবিড়। এবং আমাদের এখানে রাজনীতিটা যখন হয় তখন আমাদের মঞ্চে গিয়ে রাজনীতি হয়, কিন্তু মঞ্চের বাইরে যখন আসি তখন আমরা সবাই এক সমাজের মধ্যে বসবাস করার চেষ্টা করি। আজ পর্যন্ত আমাদের এখানে কোনো দিনই মানে এ পর্যন্ত আমার বয়স এই সিক্সটি সিক্স ছেষট্টি বছর বয়সে আমি দেখিনি কোনো দিন এখানে কোনো সাম্প্রদায়িক গণ্ডগোল বা কারোর সাথে কোনো মারামারি বা আমাদের মধ্যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আমরা কোনোদিন পাইনি।
পোল কতটা হতে পারে মনে করছে?
এখানে এই পর্যন্ত আমাদের সিক্সটি নাইনের উপরে পোল আশা করছি হয়েছে।
বুথ নাম্বার কত এটা?
এটা বুথ নম্বর হচ্ছে একশো বিরানব্বই, একশো তিরানব্বই, কম বেশি ছাব্বিশশো ভোট।
জায়গা জায়গাটা কি আছে?
জায়গাটা হচ্ছে কচুয়া বাগদিপাড়া।
আচ্ছা, বলছি যে নব্বই মানে কতজন দিলেও এইভাবে ভোটটা?
এই পর্যন্ত আমরা ছজন সাতজনকে দিয়েছি।
কত বয়স তাদের?
একজনের বয়স প্রায় উনআশি, আশি হয়নি বলে ওই প্রোটোকলে আমরা পড়িনি।
নব্বইয়ের কোঠায় যারা রয়েছেন তাদের জন্য
নব্বই কোঠায় যারা আছে নির্বাচন কমিশনের
নিয়ম
নিয়ম অনুসারে তাদেরকে বাড়ির থেকে ভোট নেওয়া হচ্ছে।
নেওয়া হচ্ছে। এরকম কজন আছে?
এরকম আমাদের আছে ছজন, দুটো বুথে।
ছজন। আর এইজন তো আসলেন এরকম, আর সকাল থেকে কজন এসছেন?
ও আচ্ছা আচ্ছা, ওটা বোধহয় কটা হবে, পাঁচটা না ছটা হবে বোধহয়। ওটাও এরকম পাঁচটা ছটা হবে।
আপনার নাম?
আমার নাম শ্রীরাম কুমার ঘোষ।
হ্যাঁ, পরিচয়?
পরিচয় আমি এখানে আমার পাশেই বাড়ি, কচুয়া ঘোষপাড়ায় বাড়ি।
হুম।
আমি চাকরি করতাম, এখন রিটায়ার পারসন।
এক কথায় গণতন্ত্রের উৎসবে প্রবীণদের মেতে ওঠার চিত্রবন্দী হলো আমাদেরই ক্যামেরায়।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.